প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আমার একটি ভ্রমণ ব্লগ থেকে। আমি ভ্রমণের উদ্দেশ্যে আসছি হাওরে। আর এখনকার ওয়েদার বেশ গরম, আর রয়েছি ছাতা ছাড়া। অনেকদিন পরে রোদের মধ্যে বেশ ভালোই লাগতেছে। আর আবহাওয়ার টেস্টটা অনেক মিষ্টি। সবচেয়ে ভালো লাগতেছে যে আশপাশের যে পরিবেশগুলা, আর এই যে পানি খুব স্বচ্ছ।
মাঝে মাঝে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হবে, তাহলে জীবনের আসল স্বাদ ফিরে পাবে। আর আমি এই স্বাদ নেওয়ার জন্য চলে আসছি এই হাওর এলাকায়। হাওরে ঘুরতেছি, কিন্তু হাওরটা বেশ বড় নয়, অনেক ছোট। তবে চারিদিকে রয়েছে গ্রাম এর বসত বাড়ি, কিছু মিলিয়ে অনেক অসাধারণ। একটি শিশুকে প্রকৃতভাবে গড়ে তুলতে হলে তার জন্য প্রয়োজন একটি মনোরম গ্রাম, কারণ এখানে রয়েছে অনেক ধরনের মানুষ বসবাস করে। অনেক অভাব অনটন দিয়েই এই গ্রামে অঞ্চলের মানুষগুলা বড় হয়। এখান থেকে আপনার বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে।
তো সুন্দর একটি পরিবেশ, খুব মনোমুগ্ধকর। আসলে ভ্রমণ করলে অবশ্যই আপনারাও অনেক আনন্দ উপভোগ করতে পারবেন, যদি আপনারাও এরকম নৌকায় ভ্রমণ করেন। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মাঝে দেখা হবে আমার নতুন আর ট্রাভেল ব্লগে।